খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এর একটি উৎপাদক এই চারটা অপশন থেকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো আমরা যদি এটাকে উৎপাদকে বিশ্লেষণ না করি তাহলে কিন্তু এর সমাধানটা আমরা পাবো না। তো আমরা প্রথমত আমাদের রাশিটা লিখি। রাশিটা ছিল x square minus y square plus 2y minus 1। তো এইখানে আমরা উৎপাদক, এখানে বলেছে উৎপাদক, উৎপাদক কথাটির অর্থ কি? উৎপাদক মানে একটা রাশিকে ভেঙে একাধিক রাশির গুণফল রূপে প্রকাশ করা। তো আমরা তার জন্য এখানে যে কাজটি করতে পারি, আমরা এই এক্স স্কোয়ার মাইনাসটাকে যদি কমন রাখি তাহলে বিষয়টা কি দাঁড়ায়? বিষয়টা দাঁড়ায় হচ্ছে ওয়াই স্কোয়ার, যেহেতু মাইনাস কমন রাখছি ভেতরে প্রত্যেকটার চিহ্ন চেঞ্জ হবে, মাইনাস টু ওয়াই, এই মাইনাস ওয়ান ছিল প্লাস ওয়ান হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা যদি ভেতরের অংশটা একটু খেয়াল করি, এইটা কিন্তু আমাদের a square minus 2ab plus b square এই ফরম্যাটে পড়ে গেছে। কিভাবে? আমরা ওয়াইকে লিখতে পারি ওয়াই স্কোয়ার, আর এই এককে লিখতে পারি এক স্কোয়ার। সেই সুবাদে আমরা মাইনাস টু ইন্টু এই এ মানে হচ্ছে ওয়াই আর বি মানে ওয়ান, তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? Y square minus 2y into one plus one square. তার মানে কি? তার মানে কিন্তু ওয়াই মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার। তো এটাকে আমরা সেই একই কাজ লিখব, x square minus y minus one তার হোল স্কোয়ার। এখন আমরা একটা সূত্র জানি যেটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। কি সূত্র? A plus b into a minus b। তো আমরা এই সূত্রের উপর ডিপেন্ড করে যে এটা এ, এটা হচ্ছে বি, তাহলে একবার এ প্লাস বি একবার এ মাইনাস বি, অর্থাৎ x plus y minus one, অর্থাৎ ওয়াই মাইনাস ওয়ান টোটালটাই বি ছিল, আর একটা কী হবে এক্স মাইনাস ওয়াই, তখন কিন্তু এটা প্লাস ওয়ান হয়ে যাবে, অর্থাৎ আমাদের চিহ্নের চেঞ্জ হয়ে যাবে। এখন এই দুইটার ভিতরে দেখব অপশনে কোনটা দেওয়া আছে। তো আমাদের অপশনগুলো যদি খেয়াল করি তাহলে x plus y minus one, এই যে এই অপশনটা কিন্তু আমাদের এই বি নম্বরে দেওয়া আছে, এই বি নম্বরে, বাকিগুলোর সাথে কোনোগুলোর সাথে কিন্তু মিল নাই। তাহলে আমাদের যে প্রশ্নটা বলেছিল যে x square minus y square plus 2y minus ওয়ানের উৎপাদক, একটি উৎপাদক, একটা উৎপাদক হচ্ছে এই বি নম্বরে, আর আর একটা উৎপাদক কিন্তু এখানে থেকে গেছে, যে উৎপাদকটা আমাদের অপশনে নাই। এখন প্রশ্ন হচ্ছে যদি দুইটাই থাকতো অপশনে তাহলে কি হতো? তাহলে যে কোনো একটা আনসার দিলে হয়ে যাইতো, অথবা শেষের ডি নম্বরে বোথ থাকতো, যে যদি বি আর সিতেও যদি এই একই জিনিস থাকতো, যদি সিতে আমার এখানে প্লাস ওয়ান থাকতো তাহলে আমাদের কিন্তু দুইটাই আনসার হতো, এবং এই ডি নম্বরে এইটা না দিয়ে এখানে বোথ বি অ্যান্ড সি দেওয়া হতো, বোথ বি অ্যান্ড সি, তখন আমাদের এটাই হচ্ছে আনসার হতো। আমার মনে হয় যে উৎপাদকে বিশ্লেষণের আজকের ম্যাথটা কারোর বুঝতে অসুবিধা নেই। ধন্যবাদ।